স্টার কিডরা বিনোদন জগতে পা রাখছেন, এ আর নতুন কি? বলিউড থেকে টলিউড সর্বত্রই এই ট্রেন্ড দেখা গিয়েছে। এবার সেই ট্রেন্ড ফলো করেই বাবা দাদুর দেখানো পথে বিনোদন জগতে আত্মপ্রকাশ করতে চলেছেন শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে হিয়া। ইতিমধ্যেই হিয়া চট্টোপাধ্যায় গয়নার বিজ্ঞাপনে কাজ করে ফেলেছেন। শহর ছেয়ে গিয়েছে তার পোস্টারে। মডেলিংয়ে হাতেখড়ি হয়েছে আগেই। বিভিন্ন শাড়ি, গয়না, পোশাকের ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন যে তিনি, সেটা তার ইনস্টাগ্রাম প্রোফাইলে চোখ রাখলেই বোঝা যায়। এইবার কানাঘুষোয় শোনা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা শুভেন্দু চট্টোপাধ্যায়ের নাতনি হিয়া টলিউডে পা রাখতে চলেছেন। তবে কোন প্রজেক্টের মাধ্যমে শাশ্বত কন্যার অভিষেক হবে বিনোদন জগতে সেটা এখনও প্রকাশ্যে আসেনি। ছোট পর্দা নাকি বড় পর্দায় ডেবিউ করবেন তিনি সেটাও স্পষ্ট নয়। তবে সকলেই মুখিয়ে আছেন তার অভিনয় দেখার জন্য। প্রসঙ্গত, শাশ্বত চট্টোপাধ্যায় এর আগে মেয়ে টলিউডে আসার প্রসঙ্গে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ও বড় হয়ে গিয়েছে, ওর মা স্কুল টিচার, কাজেই ও কি করবে না করবে এত দায়িত্ব আমি নেব না। আমার কোনো সাহায্য যদি ও চায়, যদি করতে পারি নিশ্চয়ই করব, বাকিটা ওর জীবন ও বুঝে নেবে। মাস কমিউনিকেশন এবং ভিডিওগ্রাফি নিয়ে মাস্টার্স করেছেন তিনি। এখন চূড়ান্তভাবে নাচ শিখছে আর জিমে যাচ্ছে এবং বাকি সময়টা বন্ধুদের সঙ্গে উঠছে। তাই ও কি করবে ও বুঝবে। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, লা মার্টিনা কলকাতা স্কুল থেকে পড়াশোনা করেছেন হিয়া। এরপর সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন। তিনি যে নাচেও দারুণ দক্ষ সেটা তার ইনস্টাগ্রাম প্রোফাইলে চোখ রাখলেই বোঝা যায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।